বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়া, সংক্ষেপে যেই শামাইল মুহাম্মাদিয়া যে বইটি আছে, এই বইটি থেকে 17 নম্বর পর্ব নিয়ে আমি এখন আলোচনা করব। এই 17 নম্বর পর্বতে ইমাম আত-তিরমিযী বলতেছেন, বাবু মা জাআ ফি সিফাতি ইজারি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুঙ্গি সম্পর্কে যা বলা হয়েছে। তো পোশাক আসলে আরবিতে যখন নাকি একজন ব্যক্তি সে পোশাক পরে, একটা পোশাক পরে উপরে, শরীরের উপরে, একটা নিচে। আমরা যে বুঝতে পারি যে এহরাম, যেভাবে আমরা এহরাম পরি, এহরামটা দুইটা খণ্ড হয় না, একটা উপরে একটা নিচে। তো আরবি ভাষাতে যেই কাপড়টা পরা হয় উপরে, এটাকে বলা হয় রিদা। কি বলা হয়? রিদা, অথবা বলা হয় কিসা। কিন্তু নিচেরটাকে বলা হয় ইজার। কি বলা হয়? ইজার। তো এখন এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নিচের অংশ যেটি পড়তেন, নিচের অংশ যেটি পড়তেন, এটা নিয়ে আলোচনা করা হবে। তা আমরা নিচের অংশ বলতে লুঙ্গি বলেন অথবা পায়জামা বলেন, মানে নিচের অংশ কাপড়টি কিরকম হবে এটা নিয়ে আলোচনা। মোটামুটি একজন ব্যক্তি, একজন মুসলিম, সে শরীরের নিচের অংশের কাপড় কিরকম হবে তা নিয়ে আমরা আজকে আলোচনা হবে। এখানে প্রথম হাদিসে বলতেছে ইমাম তিরমিযী যে প্রথম হাদিসটি আনছে, আন আবি বুরদাতা আন আবি ক্বাল আখরাজাত ইলাইনা আয়েশাতু রাদিয়াল্লাহু আনহা কিসাআন মুলাব্বাদান ওয়া ইজারান গলিযান ফাকালাত কুবিদা রূহু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাইন। এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি কে? আমাদের মা উম্মুল মুমিনিন। তিনি একটি, মানে আমরা তো আসলে বাংলাতে যেই কাপড়টি উপরে পরা হয় এটাকে বলা হয় চাদর, চাদর বলা হয় না, চাদর বলা হয়, নিচেরটাকে লুঙ্গি বলে, লুঙ্গি আর চাদর। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি এই চাদর একটি বাইর করলেন। এই চাদরের মধ্যে মুলাব্বাদা, মুলাব্বাদা অর্থ মানে চাদরটির মধ্যে কিছু তালি দেওয়া আছে, মানে একটু ছিঁড়ে গেছিল মনে হয়, ছিঁড়ে দেয় তালি দেওয়া।
ওয়াইজারান গলিযান, একটি লুঙ্গি, লুঙ্গিটি কাপড়টি খুব মোটা কাপড়, পাতলা না, মোটা, যেন আওরাত একদম দেখা না যায়, খুব মোটা কাপড়। ফকালাত, এবং বললেন, কি বললেন? কুবিদা রূহু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ ওনার নেওয়া হয়েছে, উনি দুনিয়া থেকে যখন ইন্তেকাল করেছেন তখন উনার গায়ে পরিধান কি ছিল? এই দুইটি জামা উনার গায়ে পরিধান করা ছিল। এই যে দুইটি জামা উনার লাস্ট রাসূলুল্লাহ গায়ে ছিল, ওই দুইটি জামা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সাহাবাদেরকে কি দেখালেন, অন্যকে দেখালেন। তো একটি চাদর ছিল, যে চাদরের মধ্যে তালি ছিল, আরেকটি কি লুঙ্গি, মোটা লুঙ্গি ছিল। দ্বিতীয় যে হাদিসটি আনছেন ইমাম আত-তিরমিযী, সেটা হলো আনিল আশআস বিন সুলাইম ক্বাল, তিনি বললেন সামিতু আম্মাতি তুহাদ্দিসু আন আম্মিহা। আশআস বিন সুলাইম বলতেছে, আমি আমার ফুফুকে বলতে শুনেছি, ফুফু আবার চাচার থেকে একটি রেওয়াজ করেছেন। কি বলতেছে? মানে আশআস বিন সুলাইমের ফুফুর চাচা কি বলতেছে, মানে ফুফুর চাচা রাসূলুল্লাহকে পেয়েছেন, তিনি বলতেছেন। তো এখানে রাবির এখানে মানে ওই যে নাকি ওনার ফুফুর চাচার নাম এনেছে, ফুফুর চাচার নাম হলো উবাইদ বিন খালিদ, উবাইদ বিন খালিদ আল মুহারিবি, উবাইদ বিন খালিদ ওনার নাম। তো বলতেছে বাইনা আনা আমশি বিল মাদিনা, বাইনা আনা আমশি বিল মাদিনা। তো আশআদ বিন সুলাইমের ফুফুর চাচা বলতেছে, কি বলতেছে, আমি যখন নাকি মদিনাতে কি করতেছিলাম, হাঁটতেছিলাম, বাইনা আনা আমশি বিল মাদিনা, যখন নাকি আমি মদিনাতে কি হাঁটতেছিলাম, ইদা ইনসান খালফি, আমি দেখতে পেলাম আমার পিছনে একজন ব্যক্তি। কি বলো, আমার পিছনে একজন ব্যক্তি। পিছনে ব্যক্তিটা কি বলতেছে আমাকে, ইরফা ইজারাক, তোমার লুঙ্গি তুমি উপরে উঠাও। কি বলতেছে, আমি হাঁটতেছি মদিনাতে, আমার পিছনে একজন ব্যক্তি কি বলতেছে, তোমার লুঙ্গি উপরে উঠাও। ফাইন্নাহু আতকা, ফাইন্নাহু আতকা, তুমি যদি লুঙ্গি উপরে উঠাও, মানে লুঙ্গি যেই আমাদের পায়ের টাকনুর উপরে উঠাও, লুঙ্গিটি টাকনুর উপরে উঠাও। ফাইন্নাহু আতকা, আতকা মানে কি, আতকা মানে যদি তাকওয়া, ওইটা কি তাকওয়া, মানে তুমি যদি টাকনুর উপরে পড়ো তুমি আল্লাহকে বেশি ভয় করবা, কেন আল্লাহ অর্ডার দিয়েছে কি টাকনুর উপরে পড়ার জন্য। ফাইন আতকা, এটা আল্লাহকে ভয় করার জন্য তোমাকে সাহায্য করবে। অন্য রেওয়াতে আছে কি ফাইন্নাহু আনকা, অর্থাৎ তোমার জামা লুঙ্গি পরিষ্কার থাকবে। যদি নিচে থাকে, মানে টাকনুর নিচে যদি পরেন তাহলে বালু ধুলাবালু সব থাকবে না, উঠবে না আপনার ইয়েতে। একখানে আতকা, তুমি আল্লাহকে বেশি ভয় করবা। দ্বিতীয় হলো আনকা, মানে পরিষ্কার থাকবে। আবার আরেকটি রেওয়ায়ত আছে আবকা, মানে এইটি যদি তুমি টাকনুর উপরে পড়ো তোমার এই জামাটি সহজে নষ্ট হবে না। কয়টা ফায়দা? তিনটা ফায়দা। একটা হলো আতকা, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওই দুইটা পারতেন না। আতকা মানে তুমি আল্লাহকে ভয় করবা, আর আপনি টাকনুর নিচে পড়লে উপরে পড়লে সহজে আপনার অহংকার আসবে না। অহংকার, নিজেকে নিজে সুন্দর জানা, আপনি যখন করবেন নিজের অহংকার চলে আসে, অহংকার আসবে না। অহংকার আসুক আর না আসুক, এটা পড়াটা হারাম, কথা বুঝতে পারছেন তো? আতকা মানে তুমি আল্লাহ মুত্তাকি হবা, টাকনুর উপরে পড়বা তুমি আল্লাহকে বেশি ভয় করবা। আনকা, তোমার লুঙ্গিটি কি পরিষ্কার থাকবে। আবার আরেকটা রেওয়াতে কি আবকা, ওইটি অনেক বেশি টাইম, অনেক বেশি সময় কি পড়তে পারবে। কিন্তু ওই ব্যক্তিটি এখন জানে না কে বলতেছে ওকে এসব কথা, কে বলতেছে জানে না, শুনতেছে যে তুমি তোমার লুঙ্গি উপরে উঠাও, ওইটা আতকা, আবকা, আনকা। কিন্তু উনি ফিলি তাকালো, ফাইদা হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন যখন দেখলেন তখন দেখতেছেন কি রাসূলুল্লাহ ওনাকে এই কথা বলতেছে। তো উনি বলতেছে ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নামা হিয়া বুরদাতুন মালহা, এটা তো একটা মানে এটা সাধারণ একটা লুঙ্গি, মানে এটা তো মানে এটা উনি বুঝাইতে যাচ্ছেন যে রাসূলুল্লাহ আমি তো এইটা পরে কোনো অহংকার করার কিছু নেই, এটা তো সাধারণ একটা কি লুঙ্গি।
সাধারণ।
মালহা মানে ডোরা ডোরা একটা সাদা কালো কালার একটা লুঙ্গি, মানে মানে সাধারণ একটা লুঙ্গি, এটা দিয়ে আমি অহংকার কিছু নেই। কিন্তু রাসূলুল্লাহ কি বলতেছেন, আমা লাকা ফি ফি উসওয়া, আমা লাকা ফিয়া উসওয়া, তুমি কি আমাকে আদর্শ হিসাবে আমাকে গ্রহণ করো না? আমি তো তোমার আদর্শ। তো উনি বলছে ফানাযারতু ইলা ইজারি, তখন আমি রাসূলুল্লাহর পায়ের দিকে তাকালাম, তখন দেখলাম উনি যেই লুঙ্গিটি পরেছে উনার টাকনু এবং হাঁটুর মাঝখানে। ফাইদা হুয়া ইলা নিস ফাইদা ফানাযারতু ফাইদা ইজারুহু ইলা নিসফি সাকাইহি।
উনি রাসূলুল্লাহ কি বলেছেন? রাসূলুল্লাহ এটা তো একদম সাধারণ একটা কাপড়, আমি এখানে তো অহংকার করার বিষয় না। তো রাসূলুল্লাহ কি বলে, তুমি আগে আমাকে আদর্শ মানো তো। তো রাসূলুল্লাহ বলার আগে সে দেখলো রাসূলুল্লাহ লুঙ্গি কিরকম, কি দেখলো কি রাসূলুল্লাহ যে লুঙ্গি পরেছেন উনার টাকনু এবং হাঁটুর মাঝখানে।
মাঝখানে।
তো সেজন্য এইটি হলো আপনার সুন্নত, যেটা নিচে পরা হবে, লুঙ্গি বলেন পায়জামা বলেন, এটি হলো বেশি উত্তম হলো যে আমরা টাকনুর এবং হাঁটুর মাঝখানে পরা। কিন্তু আপনার জন্য জায়েজ আরো নিচে পরা, কিন্তু টাকনু পর্যন্ত, টাকনু নিচে হবে এটা হারাম হবে। তো কেউ কেউ বলতে পারে যে আমি তো আসলে টাকনু নিচে পড়ি কিন্তু আমার অন্তর ফ্রেশ, আমি কোনো অহংকার করি না।
হুম।
আমি নিজেও শুনছি মানে ইসলামিক লেখাপড়া করেছে কিন্তু টাকনু নিচে আমার জামা পরে। যখন বলছি ভাই টাকনু নিচে জামা পরছেন কেন, এটা তো হারাম, বলছে ভাই আমি কি অহংকার করতেছি নাকি, এমনি পড়ছি আর কি। তো অহংকার করলেও হারাম, কিন্তু অহংকার যদি করে তাহলে এটা কবিরা গুনাহ হবে বেশি, <coughs> মানে এটা পুরো কবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি যে তিনজন ব্যক্তির দিকে, তিনজন ব্যক্তির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কথা বলবে না, তাদের দিকে ফিরে তাকাবে না এবং তাদেরকে তাদের পাপ থেকে পবিত্র করবে না, তাদের জন্য কঠিন শাস্তি আছে। কতগুলো কথা বলছে, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ ওয়ালা ইয়ানযুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। চারটা ওদের জন্য মানে খুব বিপজ্জনক খবর, আল্লাহ তাদের সাথে কথা বলবে না, তাদের দিকে ফিরে তাকাবে না, তাদেরকে তাদের পাপ থেকে পবিত্র করবে না, এবং তাদের জন্য কি কঠিন শাস্তি আছে।
জাহান্নাম।
তিনজন ব্যক্তি, তাদের মধ্যে একজন হলো কি যে নাকি টাকনুর নিচে জামা পরে। কত বড় মানে পাপ এটা, ছোট কত হলো ভাই একটা ব্যাপার, আচ্ছা একটা ব্যাপার, একটা টাকনুর যা উপরে পড়া, মানে কেউ যদি একান্ত মানে আপনার মানে কেউ একটা পাপ করলো, মানে দুনিয়াতে কিছু তৃপ্তি পাইল অন্তরে, কিন্তু এই টাকনুর নিচে জামা পরে তার কি লাভটা ভাই?
কোন তো
মানে এত একটা মানে এত বড় শাস্তি কি দরকার আছে, আমি পড়বো না আর কি। কেউ যদি বলে থাকে আমি অহংকার করি না, অহংকার না করলেও তো রাসূলুল্লাহ বলতেছে কি মা তাহতাল কাবাইন ফিন্নার, টাকনুর নিচে পড়া হয়েছে এটা দোজখে, এটা জাহান্নামে। যে জায়গাটা টাকনুর নিচে পড়া হয়েছে সেটা কি জাহান্নামে যাবে। তো আপনি আপনার পা যদি জাহান্নামে যায় আপনি কি করবেন? আপনি কি কোনো সমস্যা নাই?
সেজন্য ভাইরা এই খুব খেয়াল রাখবেন, মানে যখন নাকি আপনারা প্যান্ট পায়জামা সেলাই করবেন তখন আপনারা দর্জিকে বলে দেবেন যে এটা যেন টাকনুর উপরে থাকে। লুঙ্গি পরলে চেষ্টা করবেন, জামা পরলে তো পরলে প্রত্যেক সময় কী করবেন, টাকনুর উপরে সেলাই করবেন। আচ্ছা, তারপরে যে হাদিসটি আনছেন, হাদিস সালামা বিন আল আকওয়া, এর আগের হাদিসটি না, এই হাদিসটি দঈফ। আচ্ছা, একটা হাদিস আনতেছি যে আমরা মানে এই বই থেকে শুধু সহিহ হাদিস করে পড়ে থাকি। দ্বিতীয় যে হাদিসটি আমরা হুযাইফা বিন আল ইয়ামান, উনার হাদিসটি উল্লেখ করবো আমরা। হুযাইফা বিন আল ইয়ামান তিনি বলতেছে, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআতলাতি সাকি আও সাকিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার নিজের হাতে এই সাহাবীর পায়ে ধরলেন, অথবা রাসূলুল্লাহ নিজের পায়ে ধরে উনাকে দেখাই দিলেন। দুইটা একটা হবে, হয় রাসূলুল্লাহ উনার পায়ে ধরছে অথবা রাসূলুল্লাহ নিজের পায়ে নিজে ধরছে। দেখি ধরে বললেন, মানে পার এখানে পায়ের পাতা এখানে ধরছেন, ধরে বললেন যে হাদা মাউদিউল ইজার, মানে এখানে পায়ের পাতা, এখানে আপনার পায়ের হাঁটু, এই মধ্যেখানে, মধ্যেখানেটা কি, এটা হলো পরাটা সুন্নত, মানে এখানে আপনি লুঙ্গি পরবেন পায়জামা পরবেন একটু পর্যন্ত। বলতেছে কি হাদা মাউদিউ ইজার, এইটি হলো লুঙ্গির জায়গা, লুঙ্গির মানে তোমার সীমানা একটু পর্যন্ত থাকবে। ফাইন আবাইতা, তুমি যদি ইচ্ছা করো ফা আসফাল, আর একটু নিচে নামতে পারো, সমস্যা নেই, মানে টাকনু পর্যন্ত। ফাইন আবাইতা ফালা হাক্কা লিল ইজারি ফিল কাবাইন, মানে বলতে যাচ্ছে যে তোমার এই লুঙ্গির জায়গা কি এই টাকনু আর হাঁটুর মাঝখান পর্যন্ত, এটা তোমার জন্য এটা পরাটা উত্তম। তুমি যদি ইচ্ছে করো একটু নামাইতে পারো টাকনু পর্যন্ত, কিন্তু টাকনুর নিচে তোমার পরাটা তোমার জন্য কি জায়েজ নেই। তো এইটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো হাত দিয়ে দেখিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। সেজন্য ভাইরা আমার, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুব গুরুত্ব দিয়েছেন, খুব সাবধান করে দিয়েছেন যেন আমরা কি মানে টাকনুর উপরে জামা পরি। খবরদার ভাই, টাকনুর নিচে আমরা জামা না পরি, এটা পুরা যদি কেউ কোনো অহংকার ছাড়া পরে তাও হারাম, আর যদি অহংকার করে পরে তাদের কবিরা গুনাহ পুরা, কোনো সন্দেহ নেই।
কবির।
তো এখন আপনার মানে সাহাবাগণ এত বেশি গুরুত্ব দিতেন, মানে আমি একটা ঘটনা বলি আপনাদেরকে, মানে ওমর রাদিয়াল্লাহু আনহু ওনাকে তো শহীদ করা হয়েছে, ঠিক আছে না? তো উনি তো যখন নাকি ওনাকে ছুরি মেরেছে, উনি বাসায় অসুস্থ ছিলেন, কিছুদিন অসুস্থ ছিলেন, তার মারা গিয়েছে। তো উনি অসুস্থ থাকা অবস্থায় একজন যুবক ওনাকে দেখতে এসেছেন। তো দেখতে এসে চলে যাচ্ছে, যখন চলে যাচ্ছে তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার অবস্থা এত খারাপ, মারা যাবে, তাও উনি দেখছে ওই যুবকের টাকনুর নিচে জামা। উনি বলছে ডাকো, তাকে বলছে সুন্দর ভাষায় বলছে, তোমার এর ফায়জা, তোমার টাকনুর উপরে তুমি জামা পরো, এটা তোমার জন্য আতকা ওয়া আনকা, এটা এসে তুমি আল্লাহকে পরহেজগার হইতে পারবা এবং তোমার জামার জন্য এটা কি জামা পরিষ্কার থাকবে। মানে এই অবস্থায় ওনার এত অবস্থা খারাপ, তখনই উনি কি একজন সাহাবীকে যখন দেখছে, মানে এক ব্যক্তি, জানি উনি সাহাবী, মনে হয় সাহাবী না, মানে তখন তো জোয়ান ছিল বা জোয়ান ছেলে, তো একজন ব্যক্তিকে দেখছে, ও তো তাবি অবশ্যই, তখন উনি কি সাথে সাথে মানা নিষেধ করেছে যে তুমি টাকনুর উপরে জামা পরো। তো কথা হলো ভাইরা, আমরা নিজেরাও এই টাকনুর উপরে আমাদের পোশাক পরব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেকগুলো হাদিসে আমাদেরকে সাবধান করে দিয়েছেন আমরা যেন টাকনুর নিচে জামা না পরি, এবং অন্যদেরকেও, অন্য ভাইদেরকেও বুঝিয়ে বলবো যেন আমরা যেন কমপক্ষে টাকনুর মানে কোনোভাবে যেন আমরা টাকনুর নিচে জামা না পরি, বিশেষ করে নামাজের সময়। অনেক ভাই দেখা যায় নামাজের সময়ও আপনার মানে টাকনুর নিচে পড়ে, নামাজ পড়ার সময় কিন্তু আরও বেশি ঠিক না। একটা হাদিস আছে, মানে যদিও হাদিসটা নিয়ে কিছু কথা আছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে দেখেছেন সে টাকনুর নিচে জামা পড়ছে, টাকনুর নিচে জামা পড়ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছে তুই নামাজ আবার পড়। কেন বললো? এই টাকনুর নিচে মানে জামা পরেই সে নামাজ পড়ছিল, রাসূল কি বলছে? আবার পড়ো নামাজ। যদি হাদিস নিয়ে কিছু কথা আছে, তাও কিন্তু কথা হলো বোঝা গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে টাকনুর নিচে জামা পরে, প্যান্ট পরে, লুঙ্গি পরে, পাজামা পরে এটি নামাজ পড়াটা কিন্তু তার জন্য ঠিক হবে না। কমপক্ষে যে নামাজের সময় সে যেন কি টাকনুর উপরে সে জামা পরে নামাজ পড়ে, এটা কিন্তু সবসময় হারাম, সবসময় হারাম, কিন্তু নামাজের সময় এটা বেশি গুরুত্বপূর্ণ যেন টাকনুর নিচে জামা না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।